So hi, hello, welcome back to my Facebook and YouTube channel Easy Learning. আমি আপনাদের সামনে এসেছি প্রশ্ন বিচিত্রার অঙ্ক রায় ও মার্টিনের দুই নম্বর স্কুল নিয়ে। তা চলো করা যাক। একের এক নম্বর অঙ্ক বলছে এক দশমিক দুই পাঁচ টাকা পাঁচ টাকা শতকরা কত? তাহলে পাঁচ বা উপরে লিখবা এক দশমিক দুই পাঁচ, আর শতকরার জন্য লিখবা হান্ড্রেড, আর এই দশমিকটা তোলার জন্য লিখবা একশো। এই দশমিকটা উড়ে গেল, একশো একশো কেটে দাও, পাঁচ পঁচিশ সঙ্গে একশো পঁচিশ, তাহলে আনসারটা পেলাম কত? পঁচিশ পার্সেন্ট। ওকে, আচ্ছা পঁচিশ পার্সেন্ট অ্যান্সারটা পেলাম। নেক্সট অঙ্কতে যাব আমরা, দুই নম্বর অঙ্কে বলছে পাঁচ বাই সাতের সঙ্গে কত গুণ করলে এক হবে? দেখো অঙ্ক মানে হচ্ছে পানি পানি পানি। তোমরা যদি যত সহজে বেশি প্র্যাকটিস করবে, যে practice is the key of success, প্র্যাকটিসটাই হচ্ছে মেন, প্র্যাকটিস করবে বেশি করে। পাঁচ বাই সাতের সঙ্গে কত গুণ, যখন তোমাদেরকে বলবে যে কত গুণ করলে এত হবে, তখন তোমরা ওই সংখ্যাটি ভাগ করে দেবা। কি করে দেবা? ভাগ। তাহলে one divided five by seven, তাহলে one into seven by five সমান সেভেন বাই ফাইভ। ঘুরিয়ে ভাগ করে দাও, পাঁচে কে পাঁচ, পাঁচে দুই সাত, এক পূর্ণ দুইয়ের পাঁচ। অপশনটা কত আছে? অপশনটা আছে এ, অপশন আছে এ, এটা মিলে গেছে দেখো। আচ্ছা নেক্সট অঙ্কতে যাব আমরা, তিন নম্বর অঙ্কে যাব, যে এক দশমিক দুই, এক দশমিক দুই এবং দুই দশমিক পাঁচ, সরি এক অনুপাত দুই, আর একটা হচ্ছে ও, আর একটা হচ্ছে দুই অনুপাত তিন। কি করতে বলেছে? মিশ্র অনুপাত। তোমরা জানো যে মিশ্র অনুপাত আমাকে করতে বললে কি করতে হবে? এই অনুপাতের প্রথমটাকে বলে পূর্বপদ, তাহলে এক অনুপাত দুই, এটার প্রথমটাকে বলে পূর্বপদ আর দ্বিতীয় কারটাকে বলে উত্তর পদ বা পরপদ। তাহলে মিশ্র অনুপাত করতে বললে আমি পূর্বপদগুলোকে আগে গুণ করে নেব। তাহলে এক গণিত দুই, মাঝখানে অনুপাত দেবো, এর উত্তর পদ দুই গণিত তিন, তাহলে সমান দুই একে দুই, তিন দুগুণে ছয়, কাটাকাটি করো, দুই একে দুই, তিন দুগুণে ছয়, এক অনুপাত তিন। এটাই হচ্ছে মিশ্র অনুপাত, এটা হলো মিশ্র অনুপাত। দেখো অপশন কোনটা হবে? এক অনুপাত তিন ডি, এর অপশনটা হবে ডি এর উত্তরটা হবে। ওকে, নেক্সট অঙ্কতে যাব আমরা, অঙ্ক করতে হবে মজার ছলে, অঙ্ককে বেশি টেনশন নেওয়া যাবে না, ইজি ভাবে করতে হবে অঙ্ক। আমরা যাব এবার চার নম্বর অঙ্কতে। চার নম্বর অঙ্ক কি বলছে? তিরিশ টাকা ষাট টাকার শতকরা কত? আমি তোমাদেরকে আগেই বলেছি তিরিশ টাকা বেশি না ষাট টাকা বেশি? তাহলে ষাটটা কোথায় বসবে? নিচে। ষাটটা বসবে নিচে, তিরিশটা বসবে ওপরে। শতকরা মানে কত? একশো। এখানে কিছু নাই, দশমিক নেই, দরকার নেই, শূন্য শূন্য কেটে দাও। আর এটা কাটাকাটি করো, পাঁচ ছয় তিরিশ, পাঁচ দশে কত গো? পঞ্চাশ। তাহলে উত্তরটা কত হলো? পঞ্চাশ পার্সেন্ট। কত নম্বর অপশন আছে এটা? সি। দেখো সি নম্বর অপশনে আছে পঞ্চাশ পার্সেন্ট। নেক্সট অঙ্কতে যাব আমরা। নেক্সট অঙ্কতে যাব, পাঁচ নম্বর অঙ্কতে যাব। পাঁচ নম্বর অঙ্কতে বলছে minus nine minus nine into minus three into, এই একটা ঘর ব্ল্যাঙ্ক ঘর ব্ল্যাঙ্ক দিয়েছে, শূন্যস্থান দিয়েছে, তারপরে বলেছে মাইনাস এইটটি ওয়ান। এখানে কত গুণ করলে মাইনাস একাশি হবে? কবার দাও, তোমরা আগে এই দুটোকে গুণ করো, তিন নয়, দেখো মাইনাসে মাইনাসে গুণ করলে প্লাস হয়, তাহলে প্লাস সাতাশ হচ্ছে, তাহলে আমরা গুণ করে কত পেয়েছি? প্লাস সাতাশ। বলো সাতাশকে কত দিয়ে গুণ করলে কত দিয়ে গুণ করলে একাশি হবে? তাহলে এইরকম নিয়ম। এবার ধরো আমরা মনে মনে করতে পারছি এটা, কিন্তু এটা এমন একটা বড় অঙ্ক দিয়ে দিল, তখন আমরা কি করবো? এটাকে এটা দিয়ে ভাগ করবো, এটাকে এটা দিয়ে কি করবো? ভাগ। তাহলে তিন সাতাশ একাশি, কিন্তু এখানে মাইনাস আছে, তাহলে শুধু কি আমি তিন দিয়ে গুণ করবো না মাইনাস তিন দিয়ে গুণ করবো? হ্যাঁ, মাইনাস তিন, তাহলে তিন সাতাশ একাশি, তাহলে এখানে তুমি মাইনাস তিন দিয়ে দাও, দেখো তাহলে মাইনাস একাশি চলে আসবে। কারণ দেখো এক দুই তিন বেজোড় মাইনাস যদি থাকে উত্তরে মাইনাস আসবে। ওকে, নেক্সট, তাহলে এখানে কত উত্তর হলো? মাইনাস তিন, অপশন নাম্বার বি, বি উত্তরটা হবে। নেক্সট আমরা যাব এবার ছয় নম্বর অঙ্কে যাব। ছয় নম্বর অঙ্ক কি বলছে? দুটি সংখ্যার যোগফল তাদের বিয়োগ ফলের তিন গুণ হলে সংখ্যা দুটির অনুপাত কত? দেখো দুটি সংখ্যার যোগফল তাদের বিয়োগ ফলের তিন গুণ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট অঙ্ক এটা। আমি ধরা ধরি আমি একটা সংখ্যা ধরলাম, ধরি একটি সংখ্যা ধরি একটি সংখ্যা একটি সংখ্যা ধরলাম আমি এক্স এবং একটি সংখ্যা এক্স এবং অপরটি এবং অপর সংখ্যার সমান কি ধরলাম? ওয়াই, তাই না? একটি সংখ্যা এক্স ধরলাম এবং অপরটি কি ধরলাম? ওয়াই ধরলাম। তা কি বলেছে?
সংখ্যা দুটির যোগফল, ধরো এই সংখ্যা দুটিকে যোগ করো, এই সংখ্যা দুটিকে যোগ করে দেখি এক্স প্লাস ওয়াই। এবার যোগ করলাম, যোগ করার পর কি বলছে, সংখ্যা দুটির যোগফল তাদের বিয়োগফল, মানে এই দুটাকে আবার বিয়োগ, তাদের বিয়োগফল, তাহলে এক্স মাইনাস ওয়াই তাদের বিয়োগ ফলের তিন গুণ, মানে তিন দিয়ে গুণ, তাদের বিয়োগ ফলের তিন গুণ, তাহলে বিয়োগ ফল করলাম এদেরই আবার তিন গুণ করে দিলাম। এবার একটু সমাধান করো তো একটু দেখি, এক্স প্লাস ওয়াই সমান তিন কে এটা দিয়ে গুণ করো, তিন কে এক্স দিয়ে গুণ করলে কত হয় গো? থ্রি এক্স, এই মাইনাসটা বসিয়ে দাও, থ্রি ওয়াই, এক্স গুলোকে একদিক করলাম, ওয়াই গুলোকে একদিক করলাম, এক্স মাইনাস প্লাস তিন মাইনাস তিনই হয়ে গেল, three x minus three y ওদিকে আছেই, এই প্লাস ওয়াই আছে মাইনাস ওয়াই হয়ে গেল এদিকে, তাই না? তাহলে দেখো, তাহলে প্লাস থ্রি থেকে প্লাস এক্স থেকে minus three x, minus two x, minus two x minus three minus y, minus three y minus y, তাহলে মাইনাস ফোর ওয়াই। দেখো এই মাইনাস মাইনাস বাদ হয়ে যায়, তাহলে বা টু এক্স সমান হচ্ছে ফোর ওয়াই, বা এক্স বাই ওয়াই সমান হচ্ছে ফোর বাই টু, দুই দুগুণে চার, অতএব এক্স অনুপাত ওয়াই সমান দুই অনুপাত এক। অঙ্কটা হচ্ছে দুই অনুপাত এক। তাহলে অপশনটা কত নম্বর আছে? এ। অপশনটা হবে এ, এ হবে অপশন, অপশনটা হবে এ। দেখো তারপরে অঙ্কটা দেখো, তারপর দেখো আমরা চলে যাব সাত নম্বর অঙ্কে, আমরা সাত নম্বর অঙ্কে চলে যাব। সাত নম্বর অঙ্কে কি বলছে যে সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ, ভালো করে মন দিয়ে দেখ শোনো, সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ। আচ্ছা আমি একটা সমকোণী ত্রিভুজ আঁকি, এটা একটা সমকোণী ত্রিভুজ। দেখো এই বাহুটা আর এই বাহুটা কি সমান করলাম, সমকোণী, আর এই বাহুটা দেখো ওদের চেয়ে একটু বড়, তাই না? ওদের চেয়ে বড়। তাহলে এই যে তোমার এই কোণটা কত ডিগ্রি গো? নব্বই ডিগ্রি, তাই না? তাহলে আমরা জানি সমকোণী ত্রিভুজের একটা কোণ কত ডিগ্রি হয়? নব্বই ডিগ্রি, আর বাদ বাকি হয় কত? পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ করে। সমদ্বিবাহু ত্রিভুজ, তার জন্য অর্ধেক হয়ে যাবে এটা, ঠিক আছে? দুটোর মানই একই হয়ে যাবে। তাহলে অনুপাতটা কত হবে? নাইনটি ডিগ্রি অনুপাত পঁয়তাল্লিশ ডিগ্রি অনুপাত পঁয়তাল্লিশ ডিগ্রি। পঁয়তাল্লিশ দিয়ে কাটাকাটি করো, পঁয়তাল্লিশ দুগুণে নব্বই, এক অনুপাত এক। তাহলে উত্তরটা কত হবে? দুই অনুপাত এক অনুপাত এক। উত্তরটা হবে দুই অনুপাত এক অনুপাত এক। অপশন আছে কোনটা? বি, বি অপশনটা আছে। ওকে ওকে, নেক্সট অঙ্কতে চলে যাবো আমরা। নেক্সট অঙ্কতে আছে প্রদত্ত একটি, প্রদত্ত বলছে প্রদত্ত কোনটি একটি ট্র্যাপিজিয়ামের ক্ষেত্রে সর্বদা সত্য? ট্র্যাপিজিয়াম, দেখো ট্র্যাপিজিয়াম হচ্ছে একটা চিত্র, দেখো এইটা, দেখো এইটা, এইটা, এইটা। আচ্ছা বলো তো ট্র্যাপিজিয়াম এর কি হবে বলো? প্রত্যেকটি বাহু কি সমান সমান? এখানে বলেছে বিপরীত বাহুগুলি সমান, বিপরীত বাহুগুলি কি সমান? এটা এটা কি সমান? সমান না। দেখো এক জোড়া শুধু বিপরীত বাহু সমান্তরাল, তাই না? এক জোড়া বিপরীত বাহু কি? বিপরীত বাহুটা কিন্তু এক জোড়া বিপরীত বাহু, দেখো এইটা সমান্তরাল এইটা, তাই না? তাই না? তাহলে এটাই হবে অপশন তোমার হবে এ বলেছে বিপরীত বাহুগুলি সমান না, এটা হতে পারে না। বিপরীত কোণগুলি সমান না, হতে পারে না। এক জোড়া বিপরীত বাহু সমান্তরাল, এটা হবে, অপশনটা হবে সি, অপশনটা হবে সি। নেক্সট অঙ্কতে যাব আমরা দুইয়ের দাগে। আমাদের এক নম্বর অঙ্ক হয়ে গেল, দুইয়ের দাগে যাব। বলছে শরবতে সিরাপ ও জলের অনুপাত দুই অনুপাত পাঁচ। শরবত একটা একটা গ্লাসে ধরো একটা গ্লাস আছে এখানে, তাহলে শরবত আছে, কি আছে? শরবত আছে, ঠিক আছে, একটু শরবত আছে। আর শরবত কি দিয়ে তৈরি হয়? চিনি আর জল, চিনি আর জল দিয়ে শরবত তৈরি হয়। তাহলে বলছে সিরাপ ও জলের অনুপাত দুই অনুপাত পাঁচ। তাহলে দেখি সিরাপ, সিরাপ অনুপাত জল সমান কত? সিরাপ অনুপাত জল সমান হচ্ছে দুই অনুপাত পাঁচ। এবার কি বলে দিয়েছে দেখো, জল বলে দিয়েছে, জল সমান কত? দশ লিটার। জল সমান হচ্ছে দশ লিটার। তাহলে সিরাপ বার করতে বলেছে, জলটার মানটা বলে দিয়েছে, সিরাপটা কত? তাহলে অতএব সিরাপ সমান, তাহলে সিরাপ অনুপাত জল সমান দুই অনুপাত পাঁচ, এটা বলে দিয়েছে আমাকে। জল সমান দশ লিটার, জলের পরিমাণটা আমাকে বলে দিল। তাহলে সিরাপ কত? তাহলে সিরাপ বার করতে গেলে দেখো শর্টকাটের পদ্ধতিতে হবে, সিরাপ সমান কত হবে? তাহলে দেখো দুই অনুপাত পাঁচ সমানুপাত, বলো এটা জল বলে দিয়েছে, সেটা সিরাপ, প্রথমে সিরাপ আছে, তাহলে এটা জিজ্ঞাসা চিহ্ন দিয়ে দাও, অনুপাত কত? দশ সমান কত হবে? তাহলে জিজ্ঞাসা চিহ্ন সমান কত হবে? দুই গণিত দশ বাই পাঁচ, পাঁচ দুগুণে দশ সমান কত? চার লিটার। তাহলে সিরাপ কত বের হলো? চার লিটার। সিরাপ সমান বের হলো চার লিটার। ওকে, নেক্সট অঙ্কতে তারপর আমরা দুইয়ের দাগের তিন নম্বর অঙ্ক করতে যাব। দুইয়ের দাগের তিন নম্বর অঙ্কে কি বলছে আমরা একবার পড়ে নি অঙ্কটা। বলছে একটি বন্যাত্রাণ শিবিরে চার হাজার জনের একশো নব্বই দিনের খাবার মজুদ আছে, তিরিশ দিন পর আটশো জন অন্যত্র চলে গেল, যারা রয়ে গেলেন তা অবশিষ্ট খাদ্যে তাদের কতদিন চলবে? এটা অঙ্কটা তোমরা অনেকদিন ফাইভে করেছো, ফোরেও করেছো, সিক্সেও করেছো, তোমাদের সেভেনেও আবার দিয়েছে। হ্যাঁ, একটি বন্যাত্রাণ শিবিরে চার হাজার জনের একশো নব্বই দিনের খাবার মজুদ আছে, তিরিশ দিন পর আটশো জন অন্যত্র চলে গেলেন, যারা রয়ে গেলেন অবশিষ্ট খাদ্যে তাদের কতদিন চলবে? তিন নম্বর অঙ্কটাই দুইয়ের দাগে তিন, দুইয়ের দাগে তিন। তা দেখো একদিকে লেখো লোক সংখ্যা, একদিকে লেখো লোক সংখ্যা, ব্র্যাকেট লিখো জন, আর একদিকে লেখো, আর একদিকে লিখবা তোমরা সময়, একদিকে লিখবে সময়, ব্র্যাকেটে লিখো দিন, ব্র্যাকেটে লিখো দিন। আচ্ছা, কতজন লোক ছিল প্রথম এট ফার্স্ট? চার হাজার জন লোক ছিল। চার হাজার জন লোক, তাদের খাবার কতদিনের পর? ওই একশো নব্বই দিনের খাবার ছিল, কিন্তু তিরিশ দিন পর। তাহলে একশো নব্বই থেকে আর তো একশো নব্বই দিনের খাবার নেই, তাহলে তিরিশ মাইনাস করে দাও, তাহলে একশো ষাট দিনের খাবার আছে আর। কিন্তু তিরিশ দিন পর লোক সংখ্যা বাড়লো না কমলো দেখো তো, আটশো জন চলে গেল, তাহলে আটশো চলে গেলে বিয়োগ হবে, চার হাজার থেকে আটশো মাইনাস করে দাও, তাহলে হবে কত? বত্রিশশো। এই বত্রিশশো জনের আর কতদিন চলবে খাবার? আমরা জানি জনের সাথে দিনের সবসময় ব্যস্ত সম্পর্ক হয়, জনের সাথে দিনের, জনের সঙ্গে দিনের ব্যস্ত সম্পর্ক, জনের সাথে দিনের ব্যস্ত সম্পর্ক সম্পর্ক। অতএব নির্ণেয়, অতএব নির্ণেয় সময়, নির্ণেয় সময় সমান এইখানে যেটা থাকবে সেটা আগে লিখে দিবা একশো ষাট। যদি ব্যস্ত সম্পর্ক হয় তাহলে এই যে চার হাজার আর এই বত্রিশশো এটাকে উল্টা উল্টে দিবে না, এটা উল্টে যাবে না, ঠিক আছে? যদি সরল সম্পর্ক হয় তাহলে এটাকে উল্টে উল্টে যাবে এটা। তাহলে কত হবে? চার হাজার, চার হাজার বাই বত্রিশশো। আচ্ছা, শূন্য শূন্য কেটে দাও, আচ্ছা আট দিয়ে কাটো, চার আটটে বত্রিশ, পাঁচ আটটে চল্লিশ, চার চারে ষোলো চল্লিশ, তাহলে চার পাঁচা কুড়ি, কতদিন হলো? দুশো দিন। এটাই হবে, দুশো দিন চলবে অবশিষ্ট খাবারে, তাই না? অবশিষ্ট খাবারে তাতে কতদিন চলবে? দুশো দিন চলবে। নেক্সট অঙ্কতে যাবো আমরা।
নেক্সট আমরা অঙ্কে যাব, দুয়ের দাগের চার নম্বর অঙ্কতে যাব। দুয়ের দাগের চার নম্বর অঙ্কতে যাব। দেখা যাক অঙ্কটা কি বলে। ন হাজার টাকা তিন বন্ধুর মধ্যে ভাগ করবে, ঠিক আছে? প্রথম বন্ধু যা পায়, দ্বিতীয় বন্ধু তার দ্বিগুণ পায় এবং তৃতীয় বন্ধু প্রথম দুই বন্ধুর প্রাপ্য টাকার অর্ধেক পায়। কে কত টাকা পায়? একবার সরাসরি চলে যাবো আমরা। মনে করি মনে করি প্রথম বন্ধু মনে করি প্রথম বন্ধু পায় সমান এক্স টাকা। প্রথম বন্ধু পায় কত টাকা গো? এক্স টাকা। দ্বিতীয় বন্ধু দ্বিতীয় বন্ধু পায় দ্বিতীয় বন্ধু পায় দ্বিগুণ, তাহলে এর দ্বিগুণ মানে দুই দ্বিগুণ টু এক্স টাকা, তাই না? টু এক্স টাকা। এবং তৃতীয় বন্ধু, দেখো তৃতীয় বন্ধু পায়, এই দুজন বন্ধু যা পায় তার অর্ধেক, তাহলে এটাকে যোগ করে দাও আগে, এক্স প্লাস কত টু এক্স, তার অর্ধেক মানে কত দুই। দুজন বন্ধু যোগ করে যা পায় তার অর্ধেক টাকাটা পায় কে? তৃতীয় বন্ধু, ঠিক আছে? তৃতীয় বন্ধু দুই বন্ধু প্রাপ্য টাকার অর্ধেক পায়। তাহলে আমরা দেখবো এই টাকাটা পাচ্ছে তৃতীয় বন্ধু। আচ্ছা, এবার আমরা এই তিনটা এই টাকাটাকে আমরা কি করব? যোগ করে দেবো, তাই না? অতএব মোট, আচ্ছা তিন বন্ধু প্রাপ্য টাকার কত টাকা ভাগ করবে? তাহলে আমরা শর্তে চলে যাব। শর্তানুসারে শর্তানুসারে দেখো দু হাজার টাকা, তাহলে X plus two X plus X, এখানে এক্স এক্স কত হবে বলো তো? থ্রি এক্স, তাই না? থ্রি এক্স বাই টু। তিনজন মিলে কত টাকা পাচ্ছে? তিনজন মিলে পাচ্ছে ন হাজার টাকা। তাহলে শর্তানুসারে আমি লিখে দিলাম ন হাজার। এবার দেখো এটাকে আমি ভগ্নাংশে যোগ করবো, তাহলে এখানে দুই লসাগু করো, তাহলে টু এক্স প্লাস কত হবে, এখানে এক আছে, দুই দুগুণে চার, তাহলে ফোর এক্স প্লাস কত হবে থ্রি এক্স সমান কত ন হাজার টাকা। তাহলে বা চার আর দুই ছয়, ছয় আর তিন কত নয়, তাহলে নাইন এক্স সমান হচ্ছে নয় দুগুণে আঠারো হাজার টাকা, তাই না? তাহলে বা এক্স সমান কত হবে আঠারো হাজার বাই নয়, নয় দুগুণে আঠারো, তো কত হবে দুটো শূন্য, তাহলে কত হবে দু হাজার। তাহলে এক বন্ধু এক্স এক্স বালা কত পেলো দু হাজার টাকা। তাহলে আমরা লিখবো অতএব প্রথম বন্ধু প্রথম বন্ধু পায় সমান দু হাজার টাকা, দ্বিতীয় বন্ধু দ্বিতীয় বন্ধু পায় সমান কত? টু এক্স মানে কত? চার হাজার টাকা। তৃতীয় বন্ধু তৃতীয় বন্ধু পায় কত? থ্রি এক্স বাই দুই, তাহলে তিন গণিত কত? দু হাজার বাই দুই, তাহলে এক হাজার দিয়ে কাটাকাটি করো, তাহলে কত? তিন হাজার টাকা। দেখো ন হাজার টাকা পুছে নাকি, দেখো দু হাজার আর চার হাজার কত? ছ হাজার আর তিন হাজার কত? ন হাজার। তাহলে অঙ্কটা হয়ে গেছে। সহজ অঙ্ক, অঙ্ক মানে যে পানি পানি পানি, অঙ্ক মানে কিছু না, ইজি অঙ্ক, কিন্তু তোমাদের প্র্যাকটিস করতে হবে। তাহলে প্রথম বন্ধু পেল দু হাজার টাকা, দ্বিতীয় বন্ধু তার ডবল মানে চার হাজার টাকা, তৃতীয় বন্ধু দুজনকে যোগ করে যা পেলাম সেটা, তাই না? দেখো তারপরে অঙ্কটা বলছে, আমরা নেক্সট অঙ্কতে চলে যাব দুইয়ের দাগের, তারপরে চলে যাব আমরা দুইয়ের দাগের। তোমাদের কাজ থাকবে দুইয়ের দাগের পাঁচের অঙ্কটা একবারে সহজ, অনেকবার তোমরা করেছো। পাঁচের অঙ্কটা অনুপাতে প্রকাশ করে করে দেবে ওটা, ঠিক আছে? পাঁচ তোমাদেরকে আমি করে দেবো। তিনের দাগের অঙ্ক চলে যাবো এবার আমি, তিনের দাগের অঙ্ক করে চলে যাব। তিনের দাগের অঙ্কের এক নম্বর অঙ্ক চলে যাবো আমরা। তিনের দাগের এক নম্বর অঙ্ক বলছে কোন জায়গার তাপমাত্রা বারো ডিগ্রি সেন্টিগ্রেড। ধরো কোনো একটা জায়গার, এই একটা জায়গায়, ধরো এটা হচ্ছে আমাদের গ্রাম মুর্শিদাবাদের একটা গ্রাম, এই গ্রামের তাপমাত্রা কত ডিগ্রি? বারো ডিগ্রি সেন্টিগ্রেড, বারো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা। আচ্ছা, প্রতি ঘন্টায় তাপমাত্রা কমতে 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 কত হয়েছে? আট ঘন্টা পরে তাপমাত্রা কমেছে কত? মাইনাস চার ডিগ্রি সেন্টিগ্রেড, তাই না? তাহলে আট ঘন্টা পরে তাপমাত্রা কত হয়েছে দেখো, তাহলে আট ঘন্টা আট ঘন্টা পরে আট ঘন্টা পরে তাপমাত্রা তাপমাত্রা সমান ছিল কত? বারো ডিগ্রি, তাই না? মাইনাস, তাহলে কত? মাইনাস চার ডিগ্রি, কত হবে? বারো মাইনাস মাইনাসে মাইনাসে কি প্লাস চার সমান কত হবে? ষোলো ডিগ্রি, তাই না? ষোলো ডিগ্রি সেন্টিগ্রেড। অতএব প্রতি ঘন্টায় এক ঘন্টা পরে তাপমাত্রা কত হবে গো? ষোলো বিভক্ত কত? আট সমান কত? দু ডিগ্রি সেন্টিগ্রেড। কত ডিগ্রি হবে? দু ডিগ্রি সেন্টিগ্রেড। তাহলে এক ঘন্টা পর তাপমাত্রা কত হবে ওখানে? দু ডিগ্রি সেন্টিগ্রেড। তাহলে প্রতি ঘন্টায় কত ডিগ্রি তাপমাত্রা কমেছে? প্রতি ঘন্টায় তাপমাত্রা কমেছে দু ডিগ্রি করে।
ওকে, এবার আমরা চলে যাব মান নির্ণয় সূচকের অঙ্ক চলে যাব আমরা। নেক্সট অঙ্ক দেখো, তিনের দাগের দুইয়ের অঙ্কটায়, তিনের দাগের দুইয়ের অঙ্কটায় বলছে মান নির্ণয় করি। দশ, তার মাথায় হচ্ছে তিন, গণিত দশ, তার মাথায় হবে চার, নিচে দেওয়া আছে দুই, তার মাথায় পাঁচ, গণিত পাঁচ, তার মাথায় দেওয়া আছে চার। প্রথমে লক্ষ্য করো এই দশকে দেখো ভাঙো তো, দশকে ভাঙবো তাহলে দুই আর পাঁচ পেয়ে যাবো। দেখো পাঁচ দুগুণে দশ, তাহলে পাঁচের মাথায় তিন গণিত দুইয়ের মাথায় তিন, একবার পেলাম দশকে ভেঙে। আরেকবার পাঁচের মাথায় চার গণিত পাঁচ, পাঁচের মাথায় চার গণিত দুইয়ের মাথায় চার, ওপরটা ভেঙে নিলাম, এটাতে দশ এটাতে দশ, দেখো পাওয়ারে তিন আছে তাহলে দুবার তিন, পাওয়ারে চার আছে তাহলে দুবার চার। নিচে দেখো দুইয়ের মাথায় পাঁচ গণিত পাঁচের মাথায় চার। এবারে পাঁচের কাজটা করে নাও, পাঁচের কাজটা করে নাও, পাঁচ, পাঁচের মাথায় কত? তিন, তিন লেখো, পাঁচের মাথায় কত? চার, পাওয়ারে পরে যোগ করো চার, নিচে পাঁচের মাথায় কত? চার, এটা বিয়োগ চার হয়ে যাবে, তাই না? গণিত। এবার দুইয়ের কাজটা করে নাও, উপর দুইয়ের মাথায় কত? তিন, যোগ করো, দুইয়ের মাথায় কত? চার, নিচে দুইয়ের মাথায় কত? পাঁচ, এটা বিয়োগ করে দাও। বোঝা গেছে? আচ্ছা দেখো তাহলে পাঁচের মাথায় চার, দেখো এটা চার তিন সাত থেকে চার বাদ কত হয়? তিন হয়। আমি যদি প্লাস মাইনাস কেটে দিই তাও হবে, এখানে প্লাস চার মাইনাস কেটে দিলাম, তাই না? তাহলে কত হলো? পাঁচের মাথায় তিন গণিত দুইয়ের মাথায় চার তিনে সাত থেকে পাঁচ বাদ কত গো? কত? দুই, তাই না? তাহলে পাঁচকে কবার গুণ? তিনবার, তাহলে একশো পঁচিশ, একশো পঁচিশ গুণিত কত? চার, তাহলে চার পাঁচা কুড়ি, চার এবং আটচল্লিশ পঞ্চাশ, পাঁচশো অ্যান্সার। কত হলো অঙ্কটা? পাঁচশো উত্তর হলো। খুব সহজ অঙ্ক এগুলো, সূচকের অঙ্ক খুবই মজার। নেক্সট অঙ্ক দেখো, তোমরা ভিডিওটা পুরো না টেনে স্কিপ না করে সম্পূর্ণ অঙ্কটা তোমরা দেখবে, তাহলে ভালোভাবে বুঝতে পারবে। তারপরে দেখো মান নির্ণয়ের তিন নম্বর অঙ্ক বলছে দুইয়ের মাথায় তিন গণিত তিনের মাথায় পাঁচ গণিত ষোলো বাই তিন গুণ থার্টি টু। দেখো এটাও সহজ অঙ্ক। আমরা চলে যাব, দুইয়ের মাথায় তিন যা আছে রেখে দাও, গুণ তিনের মাথায় পাঁচ রেখে দাও। এই ষোলো টাকা ভাঙো, ষোলো মানে কটা দুই গো? ষোলো মানে কটা দুই? আট দুগুণে ষোলো, চার দুগুণে আট, দুই দুগুণে চার, পর কবার দুই? এক দুই তিন চার বার। তার দুইয়ের মাথায় কত লিখবো? চার। দুইয়ের মাথায় কত লিখবো? চার, মানে চার বার দুইয়ে ষোলো হয়। নিচে কত? তিন। আচ্ছা তিনের মাথায় কিছু নাই মানে এক আছে, ঠিক আছে। বত্রিশকে ভাঙো, বত্রিশকে ভাঙো তো কবার দুই আসছে দেখো, ষোলো দুগুণে বত্রিশ, আট দুগুণে ষোলো, চার দুগুণে আট, দুই দুগুণে চার, কবার দুই আসছে? এক দুই তিন চার পাঁচ। তাহলে দুইয়ের মাথায় কত লিখবো? পাঁচ। ওকে, আচ্ছা এবার দেখো এই যে দুইয়ের মাথায় তিন, আচ্ছা দুইয়ের কাজটা আগে করে নাও। দুইয়ের মাথায় তিন আর দুইয়ের মাথায় চার, তাহলে পাওয়ার পরে যোগ করে দাও, আর নিচে নিচে দুই আছে তার পাওয়ার পাঁচ, তাহলে বিয়োগ করে দাও। গণিত তিনের কাজটা করো, উপরে আছে কত? পাঁচ, নিচে তিনের মাথায় কিছু নাই মানে কত গো? এক, তাহলে মাইনাস এক। তাহলে বলো চার আর তিনে সাত থেকে পাঁচ বাদ কত হবে? দুই হবে। Very good. তিনের মাথায় পাঁচ থেকে এক বাদ কত? চার। তাহলে দুই দুইকে দুবার গুণ করলে কত হয়? চার। বলো তিনকে চারবার গুণ একাশি, তাহলে একাশিকে চার একে চার, চার একটা বত্রিশ, তিনশো চব্বিশ অ্যান্সার, তিনশো চব্বিশ অ্যান্সার। আমরা চলে যাব তিন নাম্বার অঙ্কের শেষ অঙ্কটা, জ্যামিতি পার্টটা আমি নেক্সট ভিডিওতে করব। তোমরা তিন নম্বর অঙ্কের সরল করো অঙ্কটা দেখো। তিন নম্বর অঙ্কে সরল করো কি করতে বলেছে? সরল করো, সরল করো অঙ্কতে বলেছে X square X square plus two X, X square plus two X minus five, X square two X minus five bracket আছে তাই না, প্লাস আছে, plus three X square minus eight X plus five. দেখো আমি শুধু বন্ধনীগুলো তুলে দেবো তাই না, তাহলে X square plus two X minus five plus প্লাসের সাথে বন্ধনী গুণ করব, তাহলে যা আছে তাই থেকে যাই, plus minus eight X plus five.
সমান এক্স স্কোয়ার, দেখো একই জাতীয় রাশি এটা, তাই না? তাহলে এক্স স্কোয়ার আর থ্রি এক্স স্কোয়ার কত হয়? ফোর এক্স স্কোয়ার, তাই না? টু এক্স থেকে মাইনাস এইট এক্স বাদ দাও, তাহলে মাইনাস সিক্স এক্স। কেন? কারণ plus two x minus eight x, আমরা জানি প্লাসে মাইনাসে বিয়োগ হয়, প্লাসে মাইনাসে কি হয়? বিয়োগ। তাহলে আট থেকে দুই বাদ ছয়, ছয় এক্স। এবার দেখো বড় কে, আট বড় না দুই বড়? আট। তাহলে আটের বাম দিকে কি চিহ্ন আছে? তাহলে মাইনাস সিক্স, এর জন্য আমি মাইনাস বসিয়েছি এখানে, মাইনাস সিক্স এক্স। তারপর দেখো এখানে এখানে দেখো প্লাস ফাইভ মাইনাস ফাইভ কেটে গেল। তাহলে অঙ্কের অ্যান্সারটা এটাও হতে পারে বা কমন নিয়েও হতে পারে। আমি যদি কমন নিই অঙ্কটাতে, দেখো এটা তোমরা এটাই করবে, তোমরা কমন নিয়ে যদি আমি টু এক্স কমন নিই তাহলে কত হবে এখানে? টু এক্স মাইনাস থ্রি, এটাও অ্যান্সার হতে পারে, ঠিক আছে? Four x square minus six x, তাহলে এটাও উত্তর হতে পারে, কিন্তু তোমরা এটাই করবা, ওকে? তাহলে আজকে রায় ও মার্টিনের দুই নম্বর অঙ্কটা গোটায় স্কুলটা গোটাই করে দিলাম আমি। নেক্সট ভিডিওতে আবার আসবো তোমাদের সামনে। তোমরা ভালো করে অঙ্কগুলো করবে এবং বেশি বেশি করে শেয়ার ও কমেন্ট করবে এবং সাবস্ক্রাইব করবে, হ্যাঁ বেশি বেশি করে ছড়িয়ে দেবে যাতে অন্য ছাত্রগুলো সবাই পায়। বাই।